সুপ্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটিতে থাকবে 2025 সালের অষ্টম শ্রেণীর নতুন বাংলা বইটির দুই বিঘা জমি কবিতার সৃজনশীল প্রশ্নোত্তর। উদ্দীপকটিতে বলা হয়েছে, গাজীপুর চৌরাস্তার কাছে মতিন মিয়ার ছোট্ট একটি চায়ের দোকান, আর দোকানের পাশেই কো হাউজিং সোসাইটির বিশালাকার অ্যাপার্টমেন্ট গড়ে উঠেছে। একদিন সকালে মতিন মিয়া দেখে তার দোকান অ্যাপার্টমেন্টের সীমানার প্রাচীরের মধ্যে আটকে গেছে। সে বুঝে গেল আর কিছুই করার নেই। উপায়ন্তর না দেখে সে রাস্তায় রাস্তায় ফ্লাক্সে করে চা বিক্রি করে সংসার চালায়, আর উদাস দৃষ্টিতে গগনচুম্বী অট্টালিকাগুলোর দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ছাড়ে। জ্ঞানমূলক প্রশ্নটি করা হয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুর কত খ্রিস্টাব্দে নোবেল পুরস্কার পান? এর উত্তরটি হচ্ছে, রবীন্দ্রনাথ ঠাকুর 1913 খ্রিস্টাব্দে সাহিত্যে নোবেল পুরস্কার পান। অনুধাবনমূলক প্রশ্নটি হচ্ছে, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি বলতে কি বোঝানো হয়েছে? রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি চরণটি সমাজের ক্ষমতাশালী ও ধনী শ্রেণীর দ্বারা দরিদ্রদের শোষণের প্রতিচিত্র তুলে ধরে। কবিতায় দেখা যায়, ঋণের দায়ে দরিদ্র উপেনের দুই বিঘা জমি অন্যায়ভাবে দখল করা হয়, যা ক্ষমতাশালীদের শোষণের প্রতীক। এখানে রাজা বলতে শুধু শাসক নয়, বরং সমাজের ধনী ও প্রভাবশালী শ্রেণীকে বোঝানো হয়েছে, যারা দরিদ্রদের শেষ সম্বলটুকুও কেড়ে নেয়। বাড়তি আরেকটু লিখতে পারো, এটি বাস্তব জীবনের সেই নির্মম সত্যকে তুলে ধরে যেখানে ধনীরা বিভিন্ন উপায়ে গরিবদের সম্পদ আত্মসাৎ করে আর দুর্বলরা অসহায় হয়ে পড়ে। কবির এই চরণ শুধু তার ব্যক্তিগত দুঃখ নয়, বরং চিরকালীন সামাজিক অন্যায়ের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ। প্রয়োগধর্মী প্রশ্নটি হচ্ছে, ক হাউজিং সোসাইটির কার্যক্রমে দুই বিঘা জমি কবিতার বাবু সাহেবের চরিত্রের যে দিকটি ফুটে উঠেছে তার বর্ণনা দাও। এর উত্তরটি হচ্ছে, ক হাউজিং সোসাইটির কার্যক্রমে দুই বিঘা জমি কবিতার বাবু সাহেবের চরিত্রের যে দিকটি ফুটে উঠেছে তা হল ক্ষমতার দাপট, শোষণ ও দারিদ্রদের প্রতি নিষ্ঠুর অবহেলা। রবীন্দ্রনাথ ঠাকুরের দুই বিঘা জমি কবিতায় বাবু সাহেব একজন ধনী ও ক্ষমতাশালী ব্যক্তি, যিনি দরিদ্র কৃষক উপেনের মাত্র দুই বিঘা জমি নিজের বিলাসিতার জন্য দখল করে নেয়। এখানে অর্থ ও ক্ষমতার দাপটে অন্যায়ের জয় এবং দারিদ্র্যের অসহায়ত্বের চিত্র ফুটে ওঠে। একইভাবে উদ্দীপকের ক হাউজিং সোসাইটির বিশালাকার অ্যাপার্টমেন্ট গড়ে তোলার সময় মতিন মিয়া ছোট্ট চায়ের দোকানকে সম্পূর্ণ উপেক্ষা করে এবং সেটিকে তাদের সীমানার মধ্যে অন্তর্ভুক্ত করে নেয়। ফলে মতিন মিয়া তার চায়ের দোকান হারিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে চা বিক্রি করতে বাধ্য হয়। তার উদাস দৃষ্টি আর দীর্ঘশ্বাস প্রকাশ করে তার অসহায়ত্ব, যেমনই উপেন অনুভব করেছিল তার জন্মভিটা হারিয়ে।
এই দুই ঘটনার মধ্যে স্পষ্ট মিল রয়েছে। একদিকে ধনী ও ক্ষমতাশালীরা নিজেদের স্বার্থে গরিবের সম্পদ কেড়ে নিচ্ছে, অন্যদিকে গরিবরা সর্বস্ব হারিয়ে নিঃস্ব হয়ে যাচ্ছে। এতে সমাজের অর্থনৈতিক বৈষম্য, সামাজিক অবিচার ও ক্ষমতার অপব্যবহারের বাস্তবতা প্রকাশ পায়। উচ্চতর দক্ষতার প্রশ্নটি হচ্ছে, উদ্দীপকের মতিন দুই বিঘা জমির শোষিত উপেনের সার্থক প্রতিনিধি কিনা সে বিষয়ে তোমার মতামত যুক্তি সহকারে উপস্থাপন করো। উদ্দীপকের মতিন দুই বিঘা জমির শোষিত উপেনের সার্থক প্রতিনিধি, এ বিষয়ে আমি সম্পূর্ণ একমত। উভয়ের জীবনেই শোষণ, অন্যায় ও ক্ষমতাবানদের অবিচার প্রকাশ পেয়েছে, যা সমাজের ধনী গরিব বৈষম্যের প্রকট চিত্র তুলে ধরে। রবীন্দ্রনাথ ঠাকুরের দুই বিঘা জমি কবিতায় উপেন একজন দরিদ্র কৃষক, যার পূর্বপুরুষের ভিটে মাটি বাবু সাহেব অন্যায়ভাবে কেড়ে নেয়। ঋণের দায়ে সে জমি হারিয়ে পথে বসে এবং গ্রাম ছেড়ে চলে যেতে বাধ্য হয়। বহুদিন পর সে যখন নিজের গ্রামে ফিরে আসে, তখন দেখে তার চিরচেনা ভিটে পরিণত হয়েছে বিত্তশালীদের সম্পত্তিতে। তার অধিকারহীনতা, নিঃস্বতা ও বঞ্চনার বেদনা পুরো কবিতায় ফুটে উঠেছে। একইভাবে উদ্দীপকের মতিন মিয়া গাজীপুর চৌরাস্তার কাছে একটি ছোট্ট চায়ের দোকান চালাতো, যা তার জীবিকা নির্বাহের একমাত্র অবলম্বন ছিল। কিন্তু হাউজিং সোসাইটির বিশালাকার অ্যাপার্টমেন্ট নির্মাণের সময় তার দোকানটি নিজেদের সীমানার মধ্যে নিয়ে নেয়। ফলে মতিন তার ব্যবসা হারায় এবং বাধ্য হয়ে রাস্তায় চা বিক্রি করে। উপেনের মতোই মতিনও ক্ষমতাশালীদের শোষণের শিকার। তারা দুজনেই সর্বশান্ত হয়েছে। দুজনেই নিজের পরিচিত জায়গা হারিয়ে নতুন পরিবেশে জীবনযুদ্ধ চালাতে বাধ্য হয়েছে। তাদের দুঃখ, বঞ্চনা ও সমাজের বৈষম্যপূর্ণ বাস্তবতা একই রকম। তাই বলা যায়, মতিন দুই বিঘা জমি কবিতার উপেনের সার্থক প্রতিনিধি, কারণ সে একই ধরনের শোষণ, নিঃস্বতা ও ক্ষমতাশালীদের অত্যাচারের শিকার হয়েছে, যা দারিদ্রদের প্রতি ধনী শ্রেণীর অবিচারের বাস্তব প্রতিফলন।